আসসালামু আলাইকুম,
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। তো সৈকত ভাই, ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম সৈয়দ ওয়ালিউল্লাহ সৈকত। আমি আমার নিজ উপজেলায় পনেরোটি স্কুল সুপারভিশন করি, মানে পনেরোটি স্কুল দেখাশোনা করি, আর তার পাশাপাশি গরুর বিজনেস করি।
আচ্ছা, আপনার কাছে তো প্রচুর পরিমাণে গরু পাওয়া যায়।
হ্যাঁ, সবসময় ফিজিয়ান বকনা, শাহিওয়ালের ষাঁড়, শাহিওয়ালের মেয়ে গরু মানে বকনা ষাঁড়, দুই রকম গরু আমার কাছে পাবেন। তবে এবার দর্শক ভাইদেরকে আমি আমার বিশেষ আকর্ষণ হলো তিনটা গরু দেখাবো। একটা ফিজিয়ান আছে খামারের, একটা খামার থেকে নেওয়া, আর দুইটা হলো ক্রস বিটের ব্রাহ্মা দেখাবো। অরিজিনাল ব্রাহ্মা না, ব্রাহ্মার পার্সেন্ট তার মধ্যে একটা ব্রাহ্মার পার্সেন্ট হতে হলে হয়তো দশটা বৈশিষ্ট্য থাকতে হবে, হয়তোবা তার মধ্যে ফিফটি সিক্সটি পার্সেন্ট বৈশিষ্ট্য আছে, বাকি ফর্টি পার্সেন্ট না। এরকম একটা ক্রস বিটের ব্রাহ্মা দুইটা দেখাবো রেডি, বয়স তেরো চোদ্দ মাস, মানে অলরেডি কিছুদিনের মধ্যে হিটে চলে আসার সম্ভাবনা আছে।
আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
মাসুদ ভাই, এটা একটি ব্রাহ্মা জাতের একটা বকনা, একটা রেডি বকনা।
রেডি বকনা বাচ্চা।
জি, এটা একটা বাংলাদেশের, আসলে বাংলাদেশে তো পারফেক্টলি হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মা হয় না, সেক্ষেত্রে এটা একটা ক্রস বিটের ব্রাহ্মা, পার্সেন্টের কিছুটা কম, কিন্তু একটা মোটামুটি একটা ভালো কোয়ালিটির ব্রাহ্মা আছে। এবং একটা ব্রাহ্মা গরু জানতে হলে আপনাকে তার মাথার শেপ, তার পা, মাজার টাজার সমস্ত কিছু দেখেন। এই গরুটার মানে গ্রোথফুল একটা গরু, এটাকে যদি নাভিটা যদি না দেখান, প্রথমে প্রথম লোকে কিন্তু দর্শক ভাইরা ভাববে এটা একটা ষাঁড় গরু।
আচ্ছা আচ্ছা,
এর একটা ব্রাহ্মার যেরকম পায়ের যে গোলাকাটা শেপটা থাকে, এটার ভিতর সেটা পাবেন। মানে একটা ব্রাহ্মা গরুর অনেকগুলা বৈশিষ্ট্য এর মধ্যে বিদ্যমান আছে।
বয়সটা কেমন এটার?
এটা একটা রেডি গরু, এটার বয়স হবে আপনার তেরো চোদ্দ মাস, এটা যখন তখন হিটে চলে আসবে।
দামটা কেমন রাখছেন এটার?
আমি আমার কাছে দুইটা ব্রাহ্মা ক্রস ব্রাহ্মার গরু আছে, দুইটা আমি একসঙ্গে দেখাবো, একসঙ্গে দাম বলবো।
দুইটার দাম একসাথে চাবেন।
জি,
আচ্ছা আচ্ছা, তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা প্রথমটা।
প্রথমটার মাজাগুলো দেখেন, মাজার শেপটা দেখান। আর এটা ওলন টুলন স্বাভাবিকভাবে অনেক সুন্দর হয়।
হুম, উলান পালান খুব ভালো, মাজাটাও তো খুব ভালো।
হ্যাঁ, মাজা অনেক চওড়া মাজা।
তো এটা দেখলাম প্রথমটা।
জি, এবং পাগুলা দেখেন অনেক মোটা এবং স্ট্রেট পা।
তো পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দেখাই,
জি,
জোড়ার দ্বিতীয়টা।
জোড়া দ্বিতীয়টা দেখান।
পরবর্তীটা দেখতে পাচ্ছিলাম বাচ্চা।
পরবর্তী এটাও একটি ক্রস ব্রাহ্মার একটি বকনা গরু।
তো মাসুদ ভাই, আসলে আমার কথা না, দর্শক ভাইরা নিজেরাই দেখে ওনারাই বুঝবে যে এটা আসলে কতটা পার্সেন্টের একটা গরু। আর আমি মনে করি এই দুইটা গরুকে যদি আহ ব্রাহ্মার বীজ দেওয়া হয়, এদের মধ্যে যদি একটা ভালো পার্সেন্টের ব্রাহ্মার বীজ দেওয়া হয়, ইনশাল্লাহ একটা ভালো ফিউচার হবে।
হুম মাশাআল্লাহ, খুবই জাত মানে ভালো গরু দুইটা
জাত মানে অনেক ভালো। আপনি মাথার শেপ, কান, পা গুলা দেখেন একদম হেলদি পা, মানে মোটা কাটা।
মাশাআল্লাহ। এটার বয়সটা কেমন?
এটাও আপনার তেরো চোদ্দ মাস এমন বয়স হয়ে যাবে।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বাটগুলো তো খুব ভালো আসছে বাচ্চাটার।
হ্যাঁ, এই আসলে মেনলি আপনার এই ধরনের গরুগুলার তোলাবারটাও খুব ভালো আসে, এবং যারা গরু চিনে জনিটা দেখান তাহলে বুঝবে যে এটা একটা রেডি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন, উলান বাটগুলো খুব ভালো আসছে
এবং অনেক শান্ত। আপনি দেখেন একটা গরু একটা যে এতটা শান্ত হয়, দেখেন চামড়া দেখছেন, চামড়াগুলো কতটা সফট।
মাশাআল্লাহ।
এই যে এখানে দেখেন, ওলানে দেখেন, ওলানে দেখছেন কতটা সফট, দেখছেন এটা দেখছেন কত, মানে হাত দিলে কতটা ফ্লেক্সিবল হয়।
হুম মাশাআল্লাহ,
এই দেখছেন, এই কি ওলানে হাত দিলেও কিছু বলে না, অনেক শান্ত,
অনেক শান্ত একটা বাচ্চা,
শান্ত একটা একটা রেডি বাচ্চা। আপনি দেখেন এর যে নাভি কম্বল, মাসুদ ভাই, এর নাভি কম্বলটা দেখার পরে, এর নাভিটা দেখার পরে কিন্তু সচরাচর একটা মানুষ মনে করবে এটা একটা ষাঁড় গরু, এটা বকন।
কিছুদিন গেলে রেডি হয়ে যাবে।
হ্যাঁ, কিছুদিন মানে দেখা যাচ্ছে রেডি হয়েই গেছে, আপনার অল্প সময়ের মধ্যে হিটে চলে আসবে।
জোড়া দামটা কেমন রাখছেন?
আমি এই দুইটা জোড়া দাম চাচ্ছি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে,
জি হ্যাঁ, কিছু দরদামের সুযোগ আছে, না খুব একটা বেশি না, কারণ আসলে একটা যদি একটা স্বাভাবিক যদি একটা ভালো একটা ব্রাহ্মা জাতের একটা বকনা হয়, আমাদের বাংলাদেশে কিন্তু আপনি জানেন এগুলো পাঁচ সাত লাখ টাকায় অনেক বড় বড় এগুলো খামারে নেয়।
খুব একটা বেশি না।
তো এটা একটা ক্রসবিটের ব্রাহ্মা, আর আমি অত বড় ব্যবসায়িকও না যে ওই চার পাঁচ লাখ দাম চাবো, ওইটাও না, যেটা বিক্রির মতো সেটাই জাস্ট কিছু সীমিত কিছু কথা বলবো আর কি।
তো পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলো
পরবর্তী তিন নাম্বারে আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
মাসুদ ভাই, এটা খুব হাই কোয়ালিটি একটা হলস্টাইন ফ্রিজিয়ান। অনেক দর্শক ভাই বলে খামারের গরু নেবে, খামারের গরু। তো এবার দর্শক ভাইদের আমি একটা খামারের গরুই দেখাবো। এটা খামার থেকে আনা, এর মায়ের দুধ তিরিশ প্লাস।
তিরিশ প্লাস,
হ্যাঁ, আমি বলছি না যে ওর মায়ের দুধ ভালো যে এটা ভালো হবে তা না, এটা অনেকটা নির্ভর করে বাবার বীজের উপরেও। তো কিন্তু এই জাতমানটা ভালো, এই গরুটা দেখে সিমটম দেখে বোঝা যায় যে আশা করি এটাও একটা ভালো দুধ দিবে।
জাতমানটা ভালো,
কারণ মাজাটা স্টেট মাজা, মাজাটা কিন্তু অনেক চওড়া।
মাজাটা তো অনেক ভারী, হুম অনেক চওড়া মাজা,
আমার দেখেন এক হাত চওড়া মাজা, হুম এক হাত চওড়া মাজা, চামড়াটা খুব পাতলা সফট আছে, মাথায় একটা ঝুঁটি আছে সুন্দর, দেখেন মাথাটা ছোট আছে তুলনামূলক।
হুম মাথায় ঝুটি আছে।
আপনার নাকটা গোলাপি আছে। আর নেসটাও দেখেন, নেসের পারমিটটা হাঁটুর উপরেই আছে।
লেজটা দর্শক দেখতে পাচ্ছেন।
ও আরেকটা কথা, এই গরুর আরো দুইটা খুব ভালো একটা বিষয় আছে, এর ওলানটা আপনার খুবই ফ্লেক্সিবল, এতটা ফ্লেক্সিবল এটা আমি দেখাবো। আর এটা গতকালকে হেঁটে আসছিল, আজকেও একটু মনটা স্রোতে আছে। আশা করি এর পরের বার এটাকে বীজ দেওয়া যাবে।
পরের বার হিটে আসলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, পরের বার হেঁটে আসলে এটা বীজ দেওয়ার, মানে এখনো বীজ দেওয়ার উপযুক্ত হয়ে গেছে, এটা অনায়াসে বীজ দিতে পারবে দ্বিতীয়বারে।
বাটগুলো দেখাই একটু।
হ্যাঁ, এই তলাটা দেখেন এতটা ফ্লেক্সিবল, এ দেখেন, দেখছেন, মানে খুবই ফ্লেক্সিবল।
হুম,
আমি যেখানে ধরবো হ্যাঁ, অনেক ফ্লেক্সিবল বাট। এদিকে দুধের ভ্যানটা দেখেন কত সুন্দর, কত মোটা দুধের ভ্যান আসছে। এই জায়গায় একটু ভালোভাবে দেখেন, এই জায়গা দেখেন নিপুলগুলো কিন্তু চারটা নিপুল সমান্তরাল ভাবে আছে, লম্বা নিপুল। এই জায়গায় এতটা চামড়া থলথলে,
মাশাআল্লাহ, বাটগুলো দেখাই পিছন থেকে একটু। দর্শক একটু পিছন থেকে আমরা আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ, বাটগুলো তো খুব ভালো আসছে।
খুবই ভালো আসছে। নিপুলটা খুব সুন্দর নিপুল, হ্যাঁ নিপুলটাও সুন্দর আসছে। আবার এই পাশেও দেখেন কতটা ফ্লেক্সিবল, মানে একটা গরুর যদি আপনার এই চামড়া যদি দুধের ওলানের চামড়াটা যদি আপনার পাতলা না হয়, চামড়াটা যদি ফ্লেক্সিবল না হয়, তো ওখানে দুধটা থাকবে কোথায়?
হুম,
হ্যাঁ, সেটাও একটা দেখার বিষয়। আশা করি যারা দুধের গরু লালন পালন করে সে সকল দর্শক ভাই এই বিষয়টা জানবে।
দামটা কেমন রাখছেন এটার?
আমি এই গরুটার দাম রাখবো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। সিরিয়ালের তিন নাম্বার গরুটা।
একটা রেডি গরু, এটার বয়স হবে আপনার বারো মাস তেরো মাস এমন একটা বয়স হয়ে যাবে। একবার হিটেও আসছে।
তো পরবর্তী গরুটা দেখাই,
হ্যাঁ, পরে গরু দেখান। আর দর্শক ভাইয়ের জন্য কিছু দরদামের সুযোগ আছে।
দরদাম করা যাবে।
জি,
পরবর্তীতে আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা সাইওয়ালের মেয়ে বাচ্চা। আপনি দেখেন মাথাটা কতটুকু, হ্যাঁ মাথাটা একদম ফুটবলের মতো ছোট্ট একটা মাথা, এটা যোগী মুন্ডির মতো, শিং সেভাবে হবে না।
মেয়ে বাচ্চা মানে বকনা বাচ্চা।
আপনি এর এর নাভি মানে কম্বলের গেট আপটা দেখেন, এর কম্বল দেখলে মনে হবে যে এটা ষাঁড়। এর গায়ের যে কালারটা এখনই দেখেন চোট, একটা একটা মেয়ে গরুর চোট কতটুকু দেখেন,
হুম, চোট ভালো আসছে।
চোট ভালো, মাথাটা একবার ডাবল বডি, মানুষ বলে ডাবল বডি, ডাবল বডি কাউকে এই গরু দেখে।
বয়সটা কেমন এটার?
এগুলোর বয়স ভাই কেনা জিনিস তো, এই তিনটা গরুই আমি একটা লট দিছি, তিনটারই বয়স হবে আপনার ছয় মাস সাত মাস এরকম একটা বয়স হবে।
বাটগুলো দেখাই।
হ্যাঁ অবশ্যই বাটগুলো তোলা বাটটা দেখান।
এগুলোর বাট সবসময় ভালো হয়, শাহিওয়াল গরু মানেই বাটের রাজা।
হুম, বাট ভালো আসছে, মাজাটা অনেক ভালো।
মাজাটা অনেক ভালো, এটার কালারটা একদম একদম কফি কালার।
দামটা কেমন রাখছেন?
আমি তিনটার একটা লট সাজাইছি।
লটের প্রথমটা এটা।
এটা লটের প্রথমে এই তিনটার আমি লট দিব ছাপ্পান্ন হাজার টাকা পার পিস।
তো পরবর্তী দুই নাম্বারটা দেখাই লটের। পরবর্তী দুই নাম্বারটা দেখতে পাচ্ছিলাম আমরা লটের ছাপ্পান্ন হাজার টাকা লটের। এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এইটাও একটি শাহিওয়াল, আপনি দেখেন এর কম্বলটা, নাভিটা কত, মানে একটা ষাঁড় গরুর মতো নাভি, মাথাটা দেখেন কতটা ছোট মাথা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর,
এটারও কিন্তু এটারই কিন্তু আপনার একটা মাথায় একটা ঝুঁটি আছে, এটাও কিন্তু আপনার শিং এগুলোর খুব একটা ইয়ে হবে না।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
চুটটা খুব সুন্দর। আমি এবার যা গরু কিনছি ভাই, আশা করি দর্শকদের পছন্দ হবে, নিক বা না নিক, এটা পছন্দের একটা বিষয় আছে। মাজাটা দেখেন, মাজাটা মাজাটা কত ভারী মাজা, পাগুলা পাগুলা একটু দেখান, মোটা মোটা পা, মানে আশা করি দুধের এটা ভালো পাইছে এরা।
মাজাটা অনেক ভারী। বাটগুলো দেখাই।
হ্যাঁ, তোলাটা দেখান।
হুম, বাটগুলো দেখতে পাচ্ছিলেন, বাটগুলো অনেক ভালো আসছে। তিনটা লটের দুই নাম্বারটা এটা।
হ্যাঁ, তিনটা লটে এটা দুই নম্বর।
দামটা রাখছেন কেমন? এই ছাপ্পান্ন হাজার টাকা। ছাপ্পান্ন হাজার টাকা লটের দুই নাম্বার এটা। তো তিন নাম্বারটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম ছাপ্পান্ন হাজার টাকা লটের। এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলো একটা গিরের বকনা বা গিরের মেয়ে গরু।
মাশাআল্লাহ, বয়সটা কেমন? বয়সটা কেমন এটার?
এগুলো সব ছয় সাত মাস বয়স হবে। দেখেন কম্বল, নাভি, নাভি কম্বল দেখলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটি ফুল। দেখেন একটা একটা গির হিসাবে এর চোখটা কত সুন্দর আসছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
আপনার মাজাটা দেখেন, ডাবল বডির মাজা, মাজাটা চওড়া আছে।
বাটগুলো দেখাই
হ্যাঁ, বাটগুলো দেখান।
দর্শক, বাটগুলো আমরা আপনাদেরকে একটু দেখাবো। মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, বাটগুলো দেখতে পাচ্ছিলেন, বাটগুলো খুব ভালো আসছে মাশাআল্লাহ। লটটা রাখছেন ছাপ্পান্ন হাজার টাকা।
জি, ছাপ্পান্ন হাজার টাকা পার পিস,
দরদাম করা যাবে?
সীমিত, আসলে খুব একটা বেশি না, আসলে এক দামে ব্যবসা হয় না, দরদাম করার সুযোগ রাখছি, দরদাম করতে পারবেন দর্শক ভাইরা।
খুব একটা বেশি না। যোগাযোগটা
যোগাযোগ আমার বাড়ি পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, গ্রাম অরণখোলা, অরণখোলা হাটের পূর্ব পাশেই আমার খামার। আর হাটের একদম হাটের সঙ্গে এদিকে হাই স্কুল আছে, চারতলা হাই স্কুলের পেছনে আমার খামার।
হাটের পূর্ব পাশে আপনার
যদি কোনো দর্শক ভাই আসতে চান তাহলে আমাকে ফোন দিলে আমি,
ফোন নাম্বারটা,
আমার ফোন নাম্বারটা zero one seven two three six two seven nine zero nine. আমার আর একটা নাম্বার দিব, যে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে,
দুইটা নাম্বারে যোগাযোগ করলে পাবে আপনাকে। দর্শক দুইটা নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাবেন। তো একটা নাম্বার বলে দিয়েছে, তো দ্বিতীয় নাম্বারটা আপনাদেরকে বলে দেবে।
zero one seven one four six five six two seven four.
এই নাম্বারে যোগাযোগ করলেও আপনাকে পাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আচ্ছা, এসে দেখে শুনে নিতে পারবে।
এসে দেখে শুনে নেওয়াটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। তারপরেও যদি কেউ না আসতে চায়, কারণ যদি কেউ যদি পরিশ্রম করবে, যদি পরিশ্রমের মতো পরিশ্রমই করতে পারে, তাহলে তো আপনার আর বাদ দিন। এটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আর যদি কেউ না আসতে চায় সেক্ষেত্রে গরু আমার সঙ্গে একবার না একাধিকবার ভিডিও কলে দেখবে, তারপর পছন্দ হলে দরদাম ঠিক হলে আমি তার বাসায় পৌঁছে দিয়ে আসবো, আমার দায়িত্ব।
আচ্ছা আচ্ছা, তো অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সেই সাথে সকল দর্শক ভাইদের মঙ্গল কামনা করে আমি সৈকত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।